তো নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো দেখুন, এই মুহূর্তে সবথেকে বড় খবর সেটা হলো yuvashree prakalpa থেকে কিন্তু একটা গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে। তো দেখুন, yuvashree prakalpa হলো এক্সচেঞ্জের একটা স্কিম, যেটা বেকার যুবক যুবতীদের প্রতি মাসে 1500 করে টাকা দেওয়া হয়ে থাকে। তো দেখুন, এটা প্রায় 10 লক্ষ যুবক যুবতী অ্যাপ্লাই করা বা আবেদন করেছেন, যার মধ্যে প্রায় 1.5 লক্ষ যুবক যুবতীরা প্রতি মাসে 1500 করে টাকা পেয়ে থাকে। তো এখন বেশ কিছুদিন হয়ে গেল, মানে বেশ কয়েক মাস হয়ে গেছে, টাকা দেওয়া কিন্তু বন্ধ আছে। তো এই মুহূর্তে yuvashree প্রকল্পে একটা নতুন আপডেট সামনে এসেছে। তো আপনারা যারা টাকা পেয়ে থাকেন অথবা যারা ওয়েটিং লিস্টে আসছেন, মানে এখনও টাকা পাননি, তারা সকলের জন্যই কিন্তু এই আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ। মানে আপনারা টাকা যারা পাচ্ছেন তাদের জন্য আপডেটটা গুরুত্বপূর্ণ এবং যারা টাকা পাননি এখনো তাদের জন্য কিন্তু এই নতুন আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ এই কাজটি আপনারা যদি না করেন তাহলে আপনারা হয়তো আর টাকা পাবেন না বা টাকা একদমই আপনাদের বন্ধ হয়ে যাবে। এবং যারা ওয়েটিং লিস্টে আছেন তারাও কিন্তু আর কোনোদিনই টাকা পাবেন না। তো অবশ্যই আপনারা এই ভিডিওটা একবার শেষ পর্যন্ত দেখুন, তবে আপনারা নতুন আপডেটটা বুঝতে পারবেন এবং সেই কাজটি আপনারা করতে পারবেন। তো কি আছে সেই নতুন আপডেটে, সমস্ত কিছু আপডেটে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, yuvashree prakalpa বা employment bank থেকে যে নতুন আপডেটটি বা বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে সেটা এখন আমি আপনাদের থেকে দেখাবো। তো দেখুন, অন স্ক্রিনে আপনারা এটা এখন দেখতে পাচ্ছেন। তো দেখুন বন্ধুরা, এই বিজ্ঞপ্তিটা এখন আপনাদেরকে আমি অন স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, দেওয়া আছে পশ্চিমবঙ্গ সরকার শ্রম দপ্তর বিশেষ বিজ্ঞপ্তি। দেখুন কি লেখা আছে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, তারপরে এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো দেখুন, দেওয়া আছে এমপ্লয়মেন্ট ব্যাংকে নথিভুক্ত সকল কর্মপ্রার্থীকে জানানো হচ্ছে যে আগামী 18/11/2024, আজ আপনার 18 তারিখ থেকে এমপ্লয়মেন্ট ব্যাংকে লগ ইন পদ্ধতি, মানে আপনার যে লগ ইন হওয়ার পদ্ধতি তা পাসওয়ার্ড এবং ওটিপি নির্ভর হতে চলেছে। মানে আগে আপনারা যেভাবে লগ ইন হচ্ছেন এখন কিন্তু আর ওইভাবে লগ ইন হতে পারবেন না। 18 তারিখ থেকেই, মানে আজ থেকে আপনাদের এই লগ ইন হওয়ার পদ্ধতিটা চেঞ্জ করা হচ্ছে, ওটিপির উপর নির্ভর করা হচ্ছে। এর জন্য তাদের এমপ্লয়মেন্ট ব্যাংকে প্রোফাইলে দেওয়া মোবাইল নম্বরটি বৈধ হওয়া বাধ্যতামূলক। যে সকল কর্মপ্রার্থীর মোবাইল নম্বরটি বৈধ নয় অথবা প্রোফাইলে দেওয়া নেই, তাদের অনুরোধ করা হচ্ছে তারা অবিলম্বে নিকটবর্তী এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে গিয়ে এই কাজটি করে নেবেন।
তো দেখুন এখানে কি বলছে যে আপনাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে যে আপনারা তাড়াতাড়ি 18 তারিখের পর থেকেই, মানে আজ থেকেই আপনারা এই কাজটা করতে পারবেন। আর যাদের মোবাইল নম্বর, বৈধ মোবাইল নম্বর একটা লগ ইন মানে দেওয়াই আছে, তাদের ওই মোবাইল নম্বরটাই কিন্তু আইডি পাসওয়ার্ড হিসাবে তারা বাধ্যতামূলক করে দিবেন। এবং যদি আপনার মোবাইল নম্বর দেওয়া আছে এবং সেই মোবাইলটা আপনার হারিয়ে গেছে বা নম্বরটা কোনো কারণে এখন আর নাই, তাহলে আপনি একটা নতুন মোবাইল নম্বর এখন আপনি অ্যাড করতে পারবেন। আপনার এই কাজটা 18 তারিখের পর থেকে আপনি করতে পারবেন। সেটা কোথায় করতে পারবেন, সেটা হলো আপনি এমপ্লয়মেন্ট ব্যাংকের যে এক্সচেঞ্জ অফিস আছে সেই এক্সচেঞ্জ অফিসে যেয়ে আপনি এই কাজটি করতে পারবেন। এবং এটা কিন্তু আপনাদেরকে করতেই হবে। আপনারা যদি এটা না করেন তাহলে আপনারা আপনাদের প্রোফাইলে আর লগ ইন হতে পারবেন না। এবং যদি আপনারা লগ ইন হতে না পারেন তাহলে আপনারা কীভাবে টাকা পাবেন, বা আপনারা যখন LS যে 1 ফর্মগুলো জমা করেন সেগুলো আপনারা করতে পারবেন না, এবং হয়তো আপনাদের টাকাটাও বন্ধ হয়ে যাবে, মানে আপনাদের প্রোফাইলটাই পুরো বন্ধ হয়ে যাবে। তাই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করবো, দেখুন এখানে যেটা দেওয়া আছে যে আপনাদের যাদের মোবাইল নম্বর দেওয়া নাই তারা অবশ্যই মোবাইল নম্বর যোগ করবেন, এবং যাদের মোবাইল নম্বর দেওয়া আছে তারা এক্সচেঞ্জে গিয়ে সেই মোবাইল নম্বরটা বৈধতা করে দেবেন এবং আইডি পাসওয়ার্ড তৈরি করে এবং সেটা ওটিপির মাধ্যমে এরপর আপনারা প্রোফাইলে লগ ইন হতে পারবেন। তো আজকে ছোট্ট আপডেটটা ছিল yuvashree prakalpa নিয়ে যে নতুন আপডেটটা দেওয়া হয়েছে। তো এরপর আমি আপনাদেরকে যেটা বলতে চাইছি সেটা হলো যে আপনারা জানেন যে বেশ কয়েক মাস হয়ে গেল, প্রায় 3 থেকে 3 মাস হয়ে গেল, 2 মাস হয়ে গেছে হয়তো, এমপ্লয়মেন্ট ব্যাংকের তাই যে টাকা প্রতি মাসে 1500 করে দেওয়া হয় সেটা কিন্তু এখন বন্ধ আছে। তো বিভিন্ন সূত্র মাফিক যেটা জানা গেছে সেটা হলো যে ডিসেম্বর মাসে হয়তো আপনারা সেকেন্ড সপ্তাহে এই টাকাটা একসাথে পেয়ে যাবেন। কারো যদি দুটো বাকি আছে, কারো একটা বাকি আছে, কারো তিনটা বাকি আছে, যেটাই বাকি থাকুক যে মাসেরই, আপনারা ডিসেম্বর মাসের সেকেন্ড সপ্তাহে এই টাকাটা দেওয়ার চিন্তা ভাবনা কিন্তু সরকার করছে, যেটা সূত্র মাফিক আমরা জানতে পারছি, সেটাই আপনাদেরকে আমি আপডেটটা দিলাম। তো যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, চ্যানেলে যদি প্রথম থাকেন তো সাবস্ক্রাইব করবেন, এবং এই ধরনের যে ভিডিওর আপডেটটা আমি দিচ্ছি এই আপডেটগুলো যদি আপনারা পেতে চান তো অবশ্যই আপনারা বেল আইকন যে থাকে সেটা ক্লিক করে রাখবেন, যাতে আমি যখনই আপনাদের এরকম ভিডিও দেবো এই ছোট্ট ছোট নতুন নতুন আপডেটের এই ভিডিওগুলো আপনাদের নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছাবে। তো thank you বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ।